কুয়াশা পড়ে গেছে দি। এক টাইগার না এমনি চিংড়ি।
টাইগার।
এ টাইগার তো লাল হয়ে যায়, তাই সাদা। হ্যাঁ, এই চিংড়ি লাফাইতে দেন না, ভালো মাছ পাইস তো। এক বেচেন কত করে এগুলো? হ্যাঁ, নিজের এত চিংড়ি খায় কেমনে? হ্যাঁ
কি কয়
হ্যাঁ, এত মাছ লাগে নিজেদের?
তিন বছর দিতে নাই
কি কেন জাল পাইতে না টানেন খালি?
তা না,
বাহ, অনেক মাছ। সাগরে নাই এমন কোন জিনিস আছে?
গুছাইলে তো ভালো মাছ।
পুরো আগামো না টানতেছেন কয়টায় তাকে?
এরা মনে হয়
দুই তিন দিন
হ্যাঁ
এরা মনে হয় দুই কেজি পনেরো ষোলো জন
হ্যাঁ কাকু, আমাকে চাষি কয়জন?
কাশি
হ্যাঁ, এই লজ্জা পাই না, কোন সত্য কথা কেন?
এই মাছ ধরে ওই সব চিংড়ি।
হ্যাঁ, মাছ পাইছে মনে করেন ব্যাগ ভরে লাইছে।
বেচবো না একটাও, সব কিনতে লাগে।
এটা মাছ নাই,
এবছর তো নাই মাছ, মাছ তো ওই ওই জায়গায় ওই কয়টা আছে।
এই মাছ পড়বো মুখে।
চিংড়ি।
এর মানে চিংড়ি মাছ পরে পাল না, বাজারে দেখলাম কোলাপুরে বাজারে দেখলাম অনেক মাছ।
হ্যাঁ, তাজা মাছ নিয়ে।
না।